বাঙাল শাশুড়িVS ঘটি বৌমা।
বাবা কোথায় গেলা তুমি? এই একখান আমার ছেলে নিয়ে আছে ঘটি বাড়ি মাইয়া, কি রাঁধছে এগুলি?
হ্যাঁ মা, কি হয়েছে বলুন বলুন, কি হয়েছে? এত চিৎকার করছেন কেন?
তুমি কি কিছু জানো না? কিচ্ছু শিখে আসো নাই? তোমার মা বাবা কিচ্ছু জানে না? তুমি এটা কি রাঁধছো? এটা কি রান্না হইছে? না তেল আছে, না নুন আছে, না ঝাল আছে, কোনো তো একটা ভালো হইব, ভালো করে তো সিদ্ধ হয় নাই, তা খামুটা কি কইরা কও?
আরে আশ্চর্য তো, আপনি তো আমাকে বললেন যে ঝোল ঝোল রান্না করে দাও, আমি নাকি শুধু শুকনো শুকনো রান্না করি। এর জন্য তো আমি এক বালতি জল দিয়ে জল ফুটিয়ে ঝোল করে দিয়েছি।
তোমার মা বাবা কি কিছুই শিখায় নাই? এই ঘটি বাড়ির ভাইয়া কেউ আনে বাড়িতে? আমার পোলাটা কিরকম কাম করছে, আমার আর জ্বালা ভালো লাগে না। এই দুই মুঠো দুই মতন তিনবার খাইতেও পারি না, ঠিক মতন দুই মুঠো খাইতেও পারি না। এই সিদ্ধ কাঁচা পুরা এগুলি খাইতে হয়। ঘটিটা কি রাঁধতে জানে? হ্যাঁ, কোথায় কচু বাটা করবো, কোথায় শুটকি ভর্তা করবো, কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না, কিচ্ছু না, কিচ্ছু না।
উফ, অসহ্য যন্ত্রণা, আমার আর ভাল লাগে না। এই বুড়িটা আবার হলো ন্যাকা কান্না শুরু করেছে। আমিও তো কম জ্বালায় পড়িনি এই বাঙাল বাড়িতে বিয়ে করে। আমার আর ভালো লাগে না এই কচু বাটা আর হলো শুটকির গন্ধ। বাপরে বাপ, আমি আর সহ্যই করতে পারছি না। আমারও তো কপালটা কি পোড়া পড়েছে বাঙাল বাড়িতে আমার বিয়ে করে। ঝাল খেয়ে খেয়ে আমার জিভটার একদম দফা রফা হয়ে গেছে, কোনো কিছুতে মন মতন চিনিটাও অব্দি দিতে পারি না। হায় আমার কপাল।
হাই পুরা কপাল আমার, হাই পুরা কপাল। আমি কইছি তুমি কি বোঝো না? তোমার কি এইটুকু শক্তি নাই বুঝার? কইছি ঝোল ঝোল রান্না করতে, তাই বলে কইছি নাকি এক বালতি জল দিয়া দাও? তুমি এক বালতি জল দিয়ে ঝোল দিয়ে কি করবো আমি এখন? হ্যাঁ, এই ঝোলে কি আমি স্নান করব নাকি? যাও এই ঝোল নিয়ে তোমার মারে দিয়ে আসো গা।
কথায় কথায় আমার মাকে টানলে যেন হয় না এই বুড়িটা।
মারে টানুম না কারে টানুম? তোর মা কি শিখাইছে কও তো দেখি? কিন্তু ভালো করে রান্না তো শিখাই নাই, তার মারে টানুম না কারে টানুম?
আরে আশ্চর্য তো, আমি তো বিয়ের আগেই আপনার ছেলেকে বলে দিয়েছিলাম অত রান্না বান্না আমি এসব পারি না।
তাহলে তুমি কি পারো? খালি সাজন গুজন পারো নাকি? আর আমার পোলার নিয়ে ঢ্যাং ঢ্যাং করে বাজারে যাইতে পারো, আর কিছুই পারো না তুমি।
কেন, আপনার ছেলেকে নিয়ে আমি ঢ্যাং ঢ্যাং করে ঘুরি বলে কি আপনার কি হিংসা হয়?
হিংসা হইব না? ছেলে জন্ম দিছি আমি, ঘুরবা তুমি, এটা কি হয় কখনো?
ঠিক আছে ঠিক আছে, আপনার ছেলেকে আপনি আপনার আঁচলে বেঁধে রেখে দিন। আর আপনি হলো আমার কথা বলছেন, আপনি কি জানেন? হ্যাঁ, শুধু ওই শুটকি ভর্তাই তো খেতে জানেন আপনি।
আরে তুমি শুটকির মর্ম কি বুঝবা? শুটকি দিয়া যে এক থালা ভাত খাউন যায় সেটা তো তুমি জানো না।
ওফ, এই শুটকির গন্ধ, নামটা শুনলেই আমার পেট পাকিয়ে বমি চলে আসে।
গন্ধ লাগে তো কয়দিন পরে তুমি ওই শুটকি দিয়ে এক থালা ভাত খাই নিবা।
উফ, এত জ্বালা আমার আর সহ্য হয় না। দেখুন যা রান্না করেছি তাই খেয়ে নিন, আমি আর পাচ্ছি না রান্না বান্না করতে, অসহ্য।
পুরা কপাল আমার, এই শেষ বয়সে আমার হাত পুরো খাইতে হইব, এই জ্বালা কোথায় আছে আমার? হ্যালো, আঙ্গ ভিডিও কেমন লাগতেছে? কয়া ফেলাও, কয়া ফেলাও, কয়া ফেলাও। টাটা।